আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, সেনাবাহিনী সৈনিকের যে সকল প্রার্থী আবেদন করেছিলেন এর ভেতরে কিন্তু বন্ধুরা কিছু জেলার প্রার্থীদের মাঠের মেসেজ হয়ে গিয়েছিল, আর বেশিরভাগ জেলারে কিন্তু মাঠের মেসেজ আসছিল না। দেশের চলমান পরিস্থিতির কারণে কিন্তু এই মাঠের মেসেজ কিন্তু পুরোপুরি বন্ধ করে রাখা হয়েছিল। তো যেই সকল জেলার প্রার্থীদের মাঠের মেসেজ আসে নাই, আসছিল না, সেই সকল জেলার প্রার্থীদের মাঠের মেসেজ আবার কবে থেকে আসতে পারে, কবে থেকে মাঠের কার্যক্রম শুরু হতে পারে সেই বিষয়ে আমি আপনাদের কাছ জানিয়ে দিব। তো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা আগামীতে মাঠ করবেন, আর তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আরেকটি কথা বন্ধুরা, এই বাংলাদেশ সেনাবাহিনী সৈনিকের মাঠের বিষয়ে, মাঠের দিনের বিষয়ে যদি কারো কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে যে ভাইয়া আমি এই বিষয়ে জানতে চাই, তো অবশ্যই কমেন্টে জানাবেন আপনি কোন বিষয়ের উপরে জানতে চান, আমি সেই বিষয়ে আরও একটি ভিডিও তৈরি করব। তো বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যায়। আর মূল ভিডিওতে যাবার আগে যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। দেশের চলমান পরিস্থিতির কারণেই কিন্তু মাঠের কার্যক্রম পুরোপুরিভাবে বন্ধ করে রাখা হয়েছিল। তো যাদের মাঠের মেসেজ এখনও আসেনি যে সকল জেলার প্রার্থীদের, তাদের মাঠের মেসেজ আবার কবে থেকে আসবে ধারণা করা যাচ্ছে যে আগামী দশই আগস্টের পর থেকে কিন্তু এই সেনাবাহিনী সৈনিকের যে সকল জেলার প্রার্থীদের মাঠের মেসেজ আসছিল না সেই সকল জেলার প্রার্থীদের মাঠের মেসেজ এখন পর্যায়ক্রমে ধাপে ধাপে কিন্তু মাঠের মেসেজ আসবে, মাঠের কার্যক্রম শুরু হবে। যেহেতু এই ব্যাচের কিন্তু ট্রেনিং শুরু হবে আগামী পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে, যার জন্য কিন্তু এখন মাঠের কার্যক্রম পুরোপুরিভাবে কিন্তু এখন শুরু হয়ে যাবে। সেনাবাহিনীর মাঠের কিন্তু লিখিত পরীক্ষা ও ভাইভা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর এই লিখিত পরীক্ষা ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট করতে পারলে কিন্তু চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। তো লিখিত পরীক্ষা ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট করার জন্য একটা চূড়ান্ত সাজেশন কিন্তু বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ। তো আমার কাছে কিন্তু এই দুই হাজার চব্বিশ সালের জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। সেনাবাহিনী সহ কিন্তু এই প্রত্যেকটি বাহিনীরই কিন্তু লিখিত ও ভাইভার চূড়ান্ত সাজেশন আমার কাছে রয়েছে। তো যারা যেই বাহিনীর সাজেশন নিতে চান তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। তো বন্ধুরা মাঠের বিষয়ে আমি আপডেট যখনই পাবো তখনই আপনাদেরকে জানিয়ে দিব। আর আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনি আবেদন করে থাকেন তাহলে অবশ্যই আপনার জেলার নাম এবং আপনার রোল নাম্বারটি কমেন্টে লিখে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।